হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে আবারও চলে এসেছি নতুন একটা রান্নার রেসিপি শেয়ার করব বলে। আর এটা সম্পূর্ণ niramish recipe, শোলা কচুর রেসিপি। আর আমি এটা গুপ্ত মশলায় তৈরি করব। তো আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করি, দেখে নিন কিভাবে আমি এই শোলা কচু গুপ্ত মশলায় তৈরি করছি। তো প্রথমে আমি এখানে দুটো শোলা কচু নিয়ে নিয়েছি, আর এর কতটা ওজন আছে আমার জানা নেই, তবে এরকম দুটো সাইজের আমি শোলা কচু নিয়ে নিয়েছি। এগুলোকে কেটে এখন কিউব আকারে ছোটো ছোটো করে কেটে নেবো। আর এটা দেখতে দেখুন কতটা সাদা, একদম কেটে নিয়েছি সম্পূর্ণ। তো এতটা পরিমাণ হয়েছে, পুরো বড় বাটির এক বাটি। তো এখন জল দিয়ে এটাকে ভিজিয়ে রেখেছি। তো এখন এটাকে সেদ্ধ করে নেবো। এর জন্য ওভেন অন করে পাত্র বসিয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার গরম জলের মধ্যে শোলা কচুর টুকরোগুলোকে এখন দিয়ে দিলাম ভাপ দেওয়ার জন্য, মানে সেদ্ধ করার জন্য। তো এখানে পনেরো মিনিট মতো আমি ভাপ দিয়ে নিয়েছি, যে এখানে সেভেন্টি পার্সেন্ট প্রায়ই এটা কুক হয়ে যায়। তো এখন নাড়াচাড়া করে দিলাম ঢাকনা খুলে। এবারে নামিয়ে এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তো দেখুন এরকমটা হয়েছে নামানোর পরে। এখন এটাকে জল দিয়ে ধুয়ে জল ঝরার জন্য রেখে দিলাম। তো এরকমটা হয়েছে দেখতে। তো এখন চলুন শুরু করব রান্নাটা। তো শোলা কচুর স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম এখানে মানে তিনটে আলু নিয়ে নিয়েছি আর এরকম টুকরো আকারে কেটে নিয়েছি। এখন চলুন শুরু করি রান্নাটা। তো এর জন্য ওভেন অন করে দিয়েছি, আবারও পাত্র বসিয়ে ভালো করে গরম করে এর মধ্যে তিন চামচ সর্ষের তেল দিয়ে নিয়েছি। আর সর্ষের তেলে এই শোলা কচু রান্নাটা করলে ভীষণই স্বাদ বাড়ে, তো সেই জন্য সর্ষের তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। তো এখন গরম তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিয়ে এবার এক চামচ লবণ দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর আমি এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ভাজলে আলু তাড়াতাড়ি কুক হয়ে যাবে। এখানে সেভেন্টি পার্সেন্ট আলু ভাজতে ভাজতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর ওদিকে কিন্তু আমি সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি শোলা কচুগুলো। তো এখন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রের মধ্যে আমি এখন তুলে নিচ্ছি। এবার যে তেল রয়ে গেল ওই তেলের মধ্যে আমি ফোড়ন দেবো। তো ফোড়ন হিসাবে এখানে আমি তেলের মধ্যে দিচ্ছি হচ্ছে হাফ চা চামচ গোটা জিরে আর একটা তেজপাতা। তো সুন্দর মতো ভালো করে এই গরম তেলের মধ্যে দিলে বেশ ভাজা হয়ে যাবে। তো হয়ে গেল। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে দুই চামচ হচ্ছে আদা বাটা, আর দিচ্ছি দুই চামচ কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা বেশ ঝাল ঝাল হবে। আর দিচ্ছি এখানে এক মুঠ মতো ভেজা ছোলা। এবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আদা কাঁচা লঙ্কা বাটা দিলে ভীষণই স্বাদ লাগে, মানে ভীষণই ভালো হয়। আর এটা নিরামিষ রান্না, তো আদা কাঁচা লঙ্কায় ভীষণই সুগন্ধ হয়, ভালো হয়। তো এখন গুঁড়ো মশলা দিচ্ছি। এর জন্য আমি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ হচ্ছে লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দেবেন। এবার যতক্ষণ না তেল ছাড়া হচ্ছে, কালার চেঞ্জ হচ্ছে, সুন্দর মতো ভাজা হচ্ছে, ততক্ষণ ভাজতে হবে। তো তার আগে আমি যেহেতু গুঁড়ো মশলা দিলাম, এর জন্য আমি বেশ কিছুক্ষণ মানে বেশ কিছুটা হচ্ছে জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে।
জল দিয়ে কষাতে কষাতে একদম মসৃণ একটা চকচকে এখানে মশলা তৈরি হয়ে যাবে। তো দেখুন তেল ছাড়া হয়ে গেছে আর কতটা সুন্দর মানে মশলাটা রেডি হয়ে গেছে, একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন তো খুবই সুন্দর হয়েছে মশলাটা। তো এর মধ্যে এখন সেদ্ধ করে নেওয়া শোলা কচুগুলোকে দিয়ে দিলাম আর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আর এখন আমি এই রান্নাটা হচ্ছে হাই ফ্লেমে করছি। তো এখন কষিয়ে নেওয়া যাক ভালো করে। তো রান্নাটা কষাতে কষাতে আমি এখন ঢাকা দিয়ে দিলাম। এখন লো ফ্লেম করে দিয়ে চলুন আমার যে গোপন মশলাটা সেটা বানিয়ে নিই। তো এখানে দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা, এক চামচ ধনিয়া, গোটা ধনিয়া, গোটা জিরা এক চামচ, আর সাত আটটা এলাচ আর বেশ দুই ইঞ্চি মতো দারচিনি। এবার ভালো করে শুকনো খোলায় মিডিয়াম টু লো ফ্লেম করে ভেজে নেব। তো ভেজে নিচ্ছি দেখুন। আর এটাই হচ্ছে আমার এই শোলা কচুর রান্নার গোপন মশলা। তো এটা ভাজা হয়ে গেছে। এটা দিলে খুবই স্বাদ হয়, ভীষণই স্বাদ লাগে এই নিরামিষ রান্নার। আর মাছ মাংসকে তো পুরো ফেল মেরে দেবে, এতটাই টেস্টি হয়। তো এখন মশলা করে নিলাম মিক্সি জারে দিয়ে এরকম পাউডার, এটা রাখা থাক। এখন দেখি শোলা কচুগুলো কতটা মানে পরিমাণ হলো। ঢাকনা খুলে দেখুন তেলটা ছাড়া ছাড়া হয়ে এসেছে, যেহেতু আমি মিডিয়াম টু লো ফ্লেম করে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ, মানে যতক্ষণ না মশলাটা রেডি হচ্ছে ততক্ষণ। তো ঢাকনা খুলে এখন ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো ভেজে নিলাম। এবার যে মশলাটা করেছিলাম ওই মশলাটা দিয়ে দিলাম এখানে সবটা। তো সবটা দেওয়া হয়ে গেল। এবার ভালো করে নাড়াচাড়া করে এই মশলার সঙ্গে এই কচুর শোলা কচু আলুগুলোকে আবারও কষিয়ে নিতে হবে। এই কষাতে কষাতে কিন্তু প্রায় সেদ্ধ হয়ে যাবে নাইনটি পার্সেন্ট, আর টেন পার্সেন্ট থাকবে, বাকিটা জল দিয়ে সেদ্ধ করতে হবে। তো ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দু বাটি মতো জল দিয়ে দিলাম। বেশ একটু মাখো মাখো গ্রেভি গ্রেভি হবে অনেকটাই, যেহেতু আলু আর শোলা কচু, সেই জন্য এখানে দু বাটি মতো মানে পৌনে দু বাটি মতো জল দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। একটুখানি স্বাদের জন্য দেখি লবণ হয়েছে কিনা, লবণ একটু কম মনে হচ্ছে, এই জন্য আবার আমি এখানে এক চামচ লবণ দিয়ে দিলাম আর এক চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ চিনি ব্যবহার করবেন। তো এখন ঢাকা দিয়ে পুরোপুরি ছেড়ে দিলাম বেশ কিছুক্ষণের জন্য। দেখুন ঢাকনা খুলে খুলতেই দেখা যাচ্ছে যে গ্রেভিটা অনেকটাই কমে গেছে আর এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, বেশ সুন্দর গন্ধও ছাড়ছে। তো এখন নামিয়ে নেব। তো তার আগে দুই চামচ ঘি দিয়ে দেব। তো এটা ঘরের ঘি, আমার চ্যানেলে আছে ঘরের ঘি কীভাবে তৈরি করা হয়, তো আপনারা দেখে নিতে পারেন ওখানে গিয়ে। এবার ঘি দেওয়ার পরে ফ্লেম অফ করে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
এবার ঢাকনা খুলি, পুরোপুরি রেডি একদম এই গুপ্ত মশলায় শোলা কচু রেসিপি, মানে সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যেটা একবারে মাছ মাংসকে ফেল মেরে দেবে। তো নিরামিষ দিনে আপনারা এইভাবে রাখতেই পারেন, মানে রাঁধতেই পারেন, আর আমার এই রান্নাটা রাখতেই পারেন। তো দেখবেন ভীষণই মজাদার, সবাই প্রশংসা করছে। আর এটা ময়দার রেসিপির সঙ্গেও ভালো লাগে। তাহলে বন্ধু নেক্সট একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। তো ততক্ষণে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।